যে সারা বাংলাদেশের সমস্ত হত্যা, এই আমাদের বাংলা লক্ষ্মীপুরে যত হত্যা হয়েছে সব তার নির্দেশে, গত ষোলো বছরে যত হত্যা সব তার নির্দেশে। সে পালিয়ে গেছে ঠিকই, আপনি কি মনে করেন সে এখন খুব সুখে আছে? বিনজির আলা ওজনে খিনজির, বিনজির আলা ওজনে, এটা পরে জিজ্ঞাসা করে নিয়েন হুজুর এটা কি কইছে, এটা আপনি করে বুঝাইতাম না। বিনজির আলা ওজনে খিনজির, এটা পরে বুঝে নিয়েন, মানে একজনও বুঝেন না আমি কি কইছি। আচ্ছা থাক। তো আহলাকতু মালাল লুবাদা, আমি কি পরিমাণ মাল খরচ করেছি, পৃথিবীর কোথায় কোথায় বাড়ি বানিয়েছি, কে আমাকে ঠেকাবে? লেকিন হইতে পারে বাড়িতেই আছে, লেকিন যে পরিমাণ অশান্তিতে আছে তার অশান্তি ভাগ করে দিলে সারা আটশো কোটি মানুষ অশান্ত হয়ে যেত। বাস্তব না বাস্তব? আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন, আমি এই শহরের কসম খেয়ে বলি, আমি আপনার কসম খেয়ে বলি, আমি পিতার কসম খেয়ে বলি, আমি সন্তানের কসম খেয়ে বলি, আমি আদম আসলামের কসম খেয়ে বলি, আমি সমস্ত বনি আদমের কসম খেয়ে বলি, নিশ্চয় আমি মানুষকে বানিয়েছি কষ্টের মধ্যেই বানিয়েছি, কষ্টের মধ্যে সে কষ্ট করবে, কষ্টের মধ্যেই বানিয়েছি। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাকতাহামাল আকাবা ওয়া মা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة أولئك أصحاب الميمنة والذين كفروا بآياتنا أولئك أصحاب المشأمة عليهم نار مؤصدة. صدق الله مولانا العظيم. আজকে চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ লক্ষ্মীপুর চকবাজার জামে মসজিদে জুমার জন্য আগত হযরতে মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে জুমার জন্য অপেক্ষা করত কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। গত জুমায় আমরা আপনাদের সামনে এই সূরাটা তেলাওয়াত করেছি, সূরাতুল বালাদ। এর শেষ অংশ আজকে পড়া হয়েছে। রব্বে করিম এই সূরার মধ্যে চারটা কসম খেয়েছেন। এক নম্বরে মক্কা নগরীর কসম খেয়েছেন, দুই নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কসম খেয়েছেন, তিন নম্বরে হযরতে আদম আলাইহিস সালামের কসম খেয়েছেন, আর চার নম্বরে প্রতিটা আদম সন্তান, প্রতিটা বনি আদমের কসম খেয়েছেন। তাহলে এই কসমের মধ্যে আপনিও আছেন, আমিও আছি, সকলের কসম খেয়েছেন। কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন, মানুষ, আমি তোমাকে পরিশ্রমের মধ্যেই বানিয়েছি, তুমি পরিশ্রম করবা, এটা স্বাভাবিক, তোমাকে পরিশ্রমের জন্যই আমি বানিয়েছি, তুমি পরিশ্রম করবা। তাহলে আমরা সকলেই এই আয়াতের মধ্যে শামিল আছি, আছি না নাই বলেন? প্রত্যেকেই কেউ না কি কিছু না কিছু পরিশ্রম করে। রব এই স্বতঃসিদ্ধ কথাগুলো যেগুলো আমরা সকলেই বুঝি, সেগুলো কেন বললেন? সেগুলো এজন্য বলেন যে যেগুলো তুমি বুঝো না এগুলো সত্য, যেগুলো বুঝো এগুলো যেমন সত্য, যেগুলো তুমি বুঝো না এগুলোও কি সত্য। তোমার দেখা বিষয়গুলো যেমন সত্য, তোমার আনদেখা বিষয়গুলো, না দেখা বিষয়গুলোও তেমন কি সত্য। বলুন তো দেখি, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি তোমাকে মেহনতের জন্যই বানিয়েছি। এবার বলুন তো এক রিক্সাওয়ালার শ্রম কেমন? এবার বলুন তো দেখি, যারা এই ট্রাক থেকে মাল নামায়, পঞ্চাশ কিলো চালের বস্তা পাঁচশো বস্তা নামায়, তিনশো বস্তা আলুর বস্তা নামায়, এদের পরিশ্রমটা কেমন? দশতলা বাড়ির ছাদে যে ইট তোলে, নিচ থেকে ইটও তোলে, সিমেন্টও তোলে, তোলে না তোলে না? এদের পরিশ্রমটা কেমন? আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে পরিশ্রমের মধ্যেই বানিয়েছি। রাস্তায় যারা শ্রমজীবী মানুষ, এদের পরিশ্রমটা কেমন? খেতে খাটা, খেতে খামারে যারা কাজ করে, এদের পরিশ্রমটা কেমন? এর পরের সূরা, এর পরের সূরা সূরাতুল লাইল। সূরাতুল লাইলের মধ্যে এক আয়াত, ইন্না সায়াকুম লাশাত্তা, তোমাদের প্রত্যেকের চেষ্টা ভিন্ন ভিন্ন। সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো দেখি কতটা সত্য?
হ্যাঁ, এই যে এখন আমরা যেটা বললাম যে তোমরা পরিশ্রমী, সত্য না মিথ্যা? এবার শেষ শব্দ, ইন্না সায়াকুম লাশাত্তা, নিশ্চয়ই তোমাদের সকলের চেষ্টা আলাদা আলাদা। কেমন? পুরো এক সারি আপনি ইন্টারভিউ নেন, ওই মাথা থেকে এই মাথা, প্রত্যেককে ইন্টারভিউ নেন, প্রত্যেকের পরিশ্রম আলাদা।
জি
বাস্তব না বাস্তব? যদি দুজন কাপড়ের ব্যবসা করে, লেকিন যা দেখেন পরিশ্রম আলাদা,
জি ধরন ভিন্ন ভিন্ন।
ধরন ভিন্ন ভিন্ন। শুধু এখানেই শেষ নয়, প্রত্যেকের পরিশ্রম যেমন আলাদা, প্রত্যেকের মাল আলাদা।
জি
এখানে যতজন আছে প্রত্যেকে আলাদা আলাদা ইন্টারভিউ নেন, প্রত্যেকের পকেটের টাকা আলাদা,
জি
ঘরের আসবাবপত্র আলাদা, জীবনের যত প্রাপ্তি সব আলাদা, সব ভিন্ন ভিন্ন। এটা বোঝা যায় যে জান্নাতে প্রত্যেকেরটা আলাদা, মজাও আলাদা হবে, নেয়ামতও আলাদা হবে, হুরও আলাদা হবে, গিলমানও আলাদা হবে, আর আল্লাহর দিদারের মজাও আলাদা হবে, সব আলাদা। আজীব বিষয়। ওয়াল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা। এখানে তোমাদের মধ্যে যেমন তাফদিল আছে, তাফদিল মানে একে অন্যের তুলনায় প্রাধান্য, একে অন্যের তুলনায় বেশি হওয়া। এখানে যেমন তোমাদের পরস্পর পরস্পর পরস্পরের মধ্যে তাফদিল আছে, তা আল্লাহ তাআলা বলেন আখিরাতেও তাফদিল আছে, একজনের তুলনায় আরেকজনের বেশ কম আছে। তবে এই বেশ কমটা কেমন জানো? যদি শুধু একবার সুবহানাল্লাহ বেশ কম হয়, তো আসমান জমিন বেশ কম হয়ে যাবে। এবার আখিরাতের বেশ কমটা কেমন? দুনিয়াতে ডিসির বাড়ি পাঁচতলা, ডিসির ফিয়নের বাড়ি দশতলা, এটা বাংলাদেশে আছে। এটা বাংলাদেশে কি বর্তমানে এই এই সময়ে পেট্রো বাংলার সচিব যিনি, আমার মসজিদের মুসল্লি, ইনি ভাড়া বাড়িতে থাকেন। ভাড়া ভাড়া ইনি বনশ্রীতে ভাড়া বাড়িতে থাকেন। সচিব সাহেবের নিজের নিজের বাড়ি নাই, আর তার দফতরের ফিয়ন একজনেরও বাড়ি ছাড়া খালি নেই। মনে হয় বুঝেন না,
একজনের কয়েকটা আছে।
একাধিক ওয়ালাও আছে। অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বেশি আমদানি যেই ফান্ড থেকে সংগৃহীত হয়, রাষ্ট্রের টাকা, আর ওনার বাড়ি নেই, নিজের গাড়ি নেই। সরকারি গাড়ির গাড়ির সময় সরকারি গাড়িতে চলে, সরকারি গাড়ির বাইরে উনি সিএনজি দিয়ে দেন।
তাহলে আল্লাহ তাআলা কি বলেন? দুনিয়াতে তো এরকম বেশ কম হবে, আর আখিরাতে বেশ কম হবে। লেকিন আখিরাতের বেশ কম কেমন জানো? ওয়াল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা। সহজ ভাষায় তোমাকে বলি যে দুটো দরজার মধ্যে পার্থক্য আকবার। সুবহানাল্লাহ বলেন। যিনি আজকে জুমায় আগে আসছেন, আজানের আগে আসছেন, আর যিনি পরে আসছেন, হাসরের ময়দানে গিয়ে দেখবেন দুজনের মধ্যে ব্যবধান হয়ে আছে আসমান আর জমিনের চেয়েও বেশি। সুবহানাল্লাহ। যিনি মসজিদে এসে দু রাকাত নামাজ পড়তে পেরেছেন আর যিনি পারেননি, এ দুজনের মধ্যে বেশ কম হবে আসমান জমিনের চেয়েও বেশি। রাসূল বলেন, আজান ও ইকামতের মধ্যে দু রাকাত নামাজ খায়রুম মিন বাকাই দুনিয়াকুম। রাসূল বলেন তোমার অবশিষ্ট দুনিয়ার চেয়েও শ্রেষ্ঠ। তো আসরের আগে যদি আপনি দু রাকাত নামাজ পড়ার সৌভাগ্য হয় প্রতিদিন, তো আপনার জীবনটা কেমন হবে? সুবহানাল্লাহ বলেন। মাগরিবের পরে সুন্নত পড়ার পরে যদি দু রাকাত নামাজের তৌফিক হয়, তো আপনার আখিরাতটা কেমন হবে? দুনিয়ার বেলায় তো বুঝি, লেকিন আখিরাতের বেলায় বুঝি না। আখিরাতের বেলায় আমরা বুঝবো না, এটা স্বাভাবিক। এজন্য আখিরাতের বেলায় শুধুই বিশ্বাস করে যাওয়া। এজন্য আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন, তোমাদের তোমাদেরকে বানিয়েছি আমি পরিশ্রমের মধ্যেই। আর ওখানে বলেন তোমাদের চেষ্টা ভিন্ন ভিন্ন। সুবহানাল্লাহ। সকলের কর্মতৎপরতা ভিন্ন ভিন্ন। তাহলে সকলের দুনিয়া যেমন ভিন্ন, সকলের আখিরাতও ভিন্ন। তাহলে সকলের কবরও ভিন্ন, সকলের কবরও কি ভিন্ন, সকলের মৌতও ভিন্ন, মৃত্যু দৃশ্যও ভিন্ন। মৃত্যু আমরা যেটা দেখি এটা মৃত্যুর মূল দৃশ্য নয়। আমরা যা দেখছি, দাদি মারা গেছে চোখের সামনে, দাদা মারা গেছে চোখের সামনে, বাবা মারা গেছে চোখের সামনে, আপনি আর আমি যে দৃশ্য দেখছি মৌতের আসল দৃশ্য এটা নয়। মৌতের আসল দৃশ্য যেটা, সেটা পৃথিবীর কোনো মানুষ দেখে না। কি বলছি বলেন? আপনি দেখছেন বেনামাজি, বেরোজগারি, ফাসিক আর ফুজ্জার আস্তে করে ঘুমিয়ে গেছে। না, এ আস্তে আস্তে নয়। কি বলছি বলেন? এ আস্তে কি না? এ আস্তে আস্তে নয়। আর দেখছেন আরেকজন ভালো মানুষ মৃত্যুর সময় ছটফট করছে, অনেক কষ্ট পাচ্ছে মনে হচ্ছে। এই কষ্ট কষ্ট নয়, আমার দেখা কষ্ট কষ্ট নয়, আর আমার দেখা মিষ্টি মিষ্টি নয়। কি বলছি বলেন?
এখানে অন্যটা চলে যেটা মানুষ বুঝবে না। যদি মানুষ বুঝতো এটা মোশাহাদা হয়ে যেত, এটা আর বিল গায়েব থাকতো না। এটা কি থাকতো না? এটা আর গায়েব থাকতো না। তখন আর গায়েবের উপর বিশ্বাস হতো না, তখন দেখার উপরে বিশ্বাস হতো। আর দেখার উপরে বিশ্বাস হলে ঈমান হয় না। বলেন কি বলছি? দেখার উপরে বিশ্বাস হলে কি হয় না? গাভী দুধ দেয়, এটা দেখছি, এটা যদি কেউ বিশ্বাস করে গাভী দুধ দেয়, আমি অবশ্যই বিশ্বাস করি, বলে এটা ইমানের জন্য যথেষ্ট না। এটা কি না বলেন? এটা ইমানের জন্য যথেষ্ট না। তাহলে আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন, তোমাদের প্রত্যেককে আমি কিসের জন্য বানিয়েছি বলেন? কষ্টের জন্যই বানিয়েছি। এরপরে আল্লাহ তাআলা বলেন, হায় মানুষ, তুমি কি ভেবেছ তোমার উপরে ক্ষমতাধর কেউ নাই? প্রত্যেকটা মানুষকে রব যেন ধমক দিলেন, নেকুকারকেও ধমক দিলেন, বদিকারকেও ধমক দিলেন, সৎকর্মশীলকেও ধমক দিলেন, আর অসৎকর্মশীলকেও ধমক দিলেন। তুমি কি ভেবেছ তোমার উপর ক্ষমতাধর কেউ নাই? সকলে বলেন হ্যাঁ আছে, বলেন আছে আছে। তোমার উপরে কি ক্ষমতাধর কেউ নাই? অবশ্যই আছে। এটা বলে আমাকে সতর্ক করলেন, আমাকে গুনাহ থেকে বাঁচাবার জন্য ওয়ার্নিং দিলেন। সুবহানাল্লাহ। আমাদের আমাকে গুনাহ থেকে বাঁচাবার জন্য কি করলেন? ওয়ার্নিং দিলেন, আমাকে সতর্ক করলেন, আমাকে সমস্ত গুনাহ থেকে ফিরে আসার জন্য সতর্ক করলেন। তুমি কি ভেবেছ তোমার উপরে ক্ষমতাধর কেউ নাই? এরপরে বলেন, তুমি যদি ভেবে থাকো তুমি অনেক মাল খরচ করেছ বেঁচে যাবা, তুমি যদি ভেবে থাকো তুমি অনেক মাল খরচ করেছো তাহলে তুমি বেঁচে যাবা, না, এটা ভুল কথা। অতীতেও কেউ মাল খরচ করে বাঁচে নাই। আজীব না? কিভাবে একের পর এক বলছেন। ইয়াকুল আহলাকতু মালাল লুবাদা, তুমি ভেবেছ তুমি অনেক মাল খরচ করেছ, তুমি বিদেশে অনেক বাড়ি বানিয়েছ, ব্যাস পালিয়ে যাওয়া, পালিয়ে যাওয়া কি হবে? পৃথিবীর আটটা দেশ থেকে ওই জালেম নেতানিয়াহুর জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে, সারা পৃথিবী থেকে জারি হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এরপরেও যদি সে দুনিয়াতে গ্রেপ্তার না হয় তা আপনি ঘাবড়াবার কোনো কারণ নাই। যে দুনিয়া গ্রেপ্তার তো হলো না, সে বেঁচে তো গেল না, বেঁচে যায় নাই। রব থেকে কেউ বাঁচতে পারে না।
রব থেকে কেউ কি বাঁচতে পারে না। তা আহলাকতু মালাল লুবাদা, তুমি যদি মনে করো তুমি অনেক মাল খরচ করে ফেলেছ, তুমি যদি মনে করো তুমি অনেক মাল খরচ করেছ, তোমার কিচ্ছু হবে না, এতটা বাড়ি তুমি বানিয়েছ, তোমার আর কিছু হবে না। কি হয়? আমাদের সাবেক পুলিশ প্রধান যেই সমস্ত গ্রেপ্তারির জন্য, সমস্ত হত্যার জন্য, হত্যা গুম খুনের জন্য, যে সারা বাংলাদেশের সমস্ত হত্যা, এই আমাদের বাংলা লক্ষ্মীপুরে যত হত্যা হয়েছে সব তার নির্দেশে, গত ষোলো বছরে যত হত্যা সব তার নির্দেশে। সে পালিয়ে গেছে ঠিকই, আপনি কি মনে করেন সে এখন খুব সুখে আছে? বিনজির আলা ওজনে খিনজির, বিনজির আলা ওজনে, এটা পরে জিজ্ঞাসা করে নিয়ে হুজুর এটা কি কইছে, এটা আপনি করে বুঝাইতাম না। বিনজির আলা ওজনে খিনজির, এটা পরে বুঝে নিয়েন, মানে একজনও বুঝেন না আমি কি কইছি। আচ্ছা থাক। তো আহলাকতু মালাল লুবাদা, আমি কি পরিমাণ মাল খরচ করেছি, পৃথিবীর কোথায় কোথায় বাড়ি বানিয়েছি, কে আমাকে ঠেকাবে? লেকিন হইতে পারে বাড়িতেই আছে, লেকিন যে পরিমাণ অশান্তিতে আছে তার অশান্তি ভাগ করে দিলে সারা আটশো কোটি মানুষ অশান্ত হয়ে যেত। বাস্তব না বাস্তব? আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন, আমি এই শহরের কসম খেয়ে বলি, আমি আপনার কসম খেয়ে বলি, আমি পিতার কসম খেয়ে বলি, আমি সন্তানের কসম খেয়ে বলি, আমি আদম আসলামের কসম খেয়ে বলি, আমি সমস্ত বনি আদমের কসম খেয়ে বলি, নিশ্চয় আমি মানুষকে বানিয়েছি কষ্টের মধ্যেই বানিয়েছি, কষ্টের মধ্যে সে কষ্ট করবে, কষ্টের মধ্যেই বানিয়েছি।